আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। তো আজকে দেখাবো আপনাদেরকে জয়পুরি সেকেন্ড কারি সালোয়ারের মধ্যে চমৎকার একটা কালেকশন নিয়ে আসি, কটনের মধ্যে পাবেন। সো একটা ডিজাইন কিন্তু চারটা করে কালার পাবেন। আর এগুলো হচ্ছে ঈদ পরবর্তী যে আপডেট কালেকশন থাকছে আপনাদের জন্য, কিন্তু আমরা পর্যায়ক্রমে কিন্তু কন্টিনিউ করার চেষ্টা করতেছি। এই যে দেখুন, একদম লেটেস্ট কালেকশন পাবেন। আর নেকের যে কাজটা দেখতে পারবেন, খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। আর ফুল বডিটা দেখেন, খুব চমৎকার ভাবে গর্জিয়াস একটা প্রিন্ট করা আছে জয়পুরের মধ্যে, চমৎকার একটা কালেকশন কিন্তু। আর এটা ব্যাক পোর্শনটা প্রত্যেকটার কিন্তু সিমিলার প্রিন্ট পেয়ে যাবেন, স্লিপও কিন্তু সিমিলার থাকবে, পর্যাপ্ত কাপড় রয়েছে আপনার। আর এটা সালোয়ার কাপড়টা দেখেন জোস কিন্তু আপনার চিকেন কারির মধ্যে পাবেন, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, আমি একটা সালোয়ার খুলে দেখাই দিই আপনাদেরকে, তো তাহলে আপনারা বুঝতে পারবেন খুব সুন্দরভাবে করা থাকবে। এটা কিন্তু প্লাজো স্টাইল করতে পারবেন, প্যান্ট স্টাইল করতে পারবেন, যে যেভাবে খুশি সেভাবে করে নিতে পারবেন, ঠিক আছে। চমৎকার একটি কালেকশন রয়েছে আপনাদের জন্য। স্ক্রিনশট নিতে কিন্তু মোটা ভুল করবেন না। আর এটার যে দুপাট্টাটা রয়েছে, চমৎকার একটা দুপাট্টা আছে আপনার, নামাজ দুপাট্টা আছে, যে দেখুন অনেক বড় দুপাট্টা। তো এটা হচ্ছে নামাজ দুপাট্টা রয়েছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, অনেক বড় দুপাট্টা আছে, খেয়াল করলে বুঝতে পারবেন। যারা নামাজ পড়েন, পর্দা করেন, আর নিঃসন্দেহে নিতে পারবেন। আর শুরুতে বলে রাখতে চাই, যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই নেবেন। আর ভিডিওতে কিন্তু পাইকারি প্রাইসটা আমি অবগত করবো। আবারও বলছি আপনাদেরকে, যারা অনলাইনে সেল করে থাকেন বা যাদের শপ আছে, যারা পাইকারি নিতে চান তারা নিয়ে নেবেন। আমি কিন্তু ভিডিওতে একদম প্রপারলি প্রাইসটা বলে দেবো আপনাদেরকে, পাইকারি প্রাইসটা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় খুললাম না, দেখিয়ে দিলাম। প্রত্যেকটা কিন্তু এরকম ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু প্যান্টের কাপড়টা করা আছে, একদম প্রিমিয়াম কালেকশন থাকছে আপনার। আর এটা হচ্ছে দুপাট্টা দেখেন, জোস একটা দুপাট্টা রয়েছে আপনার, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর এটা হচ্ছে নামাজি দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ নামাজি দুপাট্টা রয়েছে, একটু খেয়াল করেন আপনারা, অনেক বড় জোস একটা দুপাট্টা আছে। স্ক্রিনশট নেবেন। আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম ফোন নাম্বার দিলেই হবে, আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো, ঠিক আছে। আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান, শোরুমে চলে আসবেন। ভিডিওর শেষে অ্যাড্রেসটি ভালোভাবে দিয়ে দিব, অ্যাড্রেসটি কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন বা আপনার ফোনে আপনি কন্ট্যাক্ট নাম্বারটি সেভ করে রাখলেই হবে, সো চলে আসতে পারবেন। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, পাইকারি প্রাইস থাকছে আপনার 1100 টাকা। পাইকারি প্রাইস থাকছে 1100 টাকা। ঝটপট করে কিন্তু নেবেন, যারা সেল করতে চান নিয়ে নেবেন। ঈদ পরবর্তী আপডেট কালেকশন থাকছে, একদম প্রিমিয়াম কালেকশন থাকছে, মার্কেট থেকে সবচাইতে বেস্ট, চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে পাবেন আপনারা। আর প্রাইসটা আমি তো বলেই দিচ্ছি আপনাদেরকে, পাইকারি প্রাইস থাকবে 1100 টাকা। তো লাস্ট যে কালারটা আমরা দেখাবো, খুব সুন্দর একটা কম্বিনেশন আছে, দেখেন পেস্টালের মধ্যে চমৎকার কালার। আর এগুলো ফ্রন্ট আর ব্যাক সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন, এই কারণে আমি আর যাচ্ছি না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় দেখতে পারতেছেন, কটনের মধ্যে জোস কম্বিনেশন আছে কিন্তু। আর এটার দুপাট্টাটা আমি আবার একটু দেখিয়ে দিই আপনাদেরকে, অনেক বড়, ঠিক আছে। তো যারা যারা এই ঈদের পর যে আপডেট কালেকশন নিতে চান, লেটেস্ট নিয়ে নেবেন ঝটপট করে কিন্তু। পাইকারি প্রাইস থাকছে 1100 টাকা। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1136/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।